হাই বন্ধুরা, দেশ থেকে যারা দেখছো বা দেশের বাইরে থেকে যারা দেখছো তাদের সকলকে Rong Berong twenty four চ্যানেলে স্বাগত জানাচ্ছি। দেখো আমি এখন রেডি হয়ে গেছি। আজকে হচ্ছে আমাদের দোকানের পুজো, নতুন দোকান উদ্বোধন হবে, তার পুজো। চলো তোমাদেরকেও নিয়ে যাই ওখানে। এই দেখো চলে এলাম, পুজো হচ্ছে, শুরু হয়ে গেছে। এই দেখো ঠাকুরমশাইরা সব পুজো করছেন, দেখতে খুব ভালো লাগছে। আর পুজো বলে কথা, পুজো, পুজোর প্রসাদ খাওয়া, পুজোর আরতি দেখা, পুজোর হোমযজ্ঞ দেখা খুব ভালো লাগে। তোমাদেরকে দোকানটা একটু দেখিয়ে দিই। রং করেছে নতুন, এখনও অনেক কাজ বাকি আছে, এখনও লাইন মানে ইলেকট্রিকের লাইন টাইন হবে, এখনও অনেক কিছু হবে। এটা কিসের দোকান হবে তোমাদের সঙ্গে একটু পরে শেয়ার করছি। দোকানটা বেশ বড়, এখানে স্বস্তিক চিহ্ন আঁকা আছে দেয়ালে। আর অনেক মানে অনেকজনই এসছে পুজো দেখার জন্য। এটা হবে আমার ছেলের দোকান। আর এখানে সব হাই করছে, সবাই পুজো দেখছে এখানে সব বসে। আর এখানে সব জোগাড় হচ্ছে, হোম হবে, তার বেলপাতাগুলো জোগাড় হচ্ছে। এই যে আমার ছেলে ওই দোকানটা করবে। এই দেখো শুরু হয়ে গেল আরতি, আরতি হচ্ছে। আরতি দেখতেও খুব ভালো লাগে। পুজো করার পর তো আরতি করতেই হবে। এই দেখো এটা কর্পূরদানি দিয়ে আরতি হচ্ছে। প্রথমে পঞ্চপ্রদীপ দিয়ে হয়েছে, এবার কর্পূরদানি দিয়ে হচ্ছে। আমরা এই আরতির আবার ধোঁয়া নেব, খুব ভালো লাগে। তাই দেখো লক্ষ্মী গণেশ, এতই মানে মূর্তিটা ঢাকা পড়ে গেছে মালাতে, মালা বড় এত। এই দেখো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম একটু। দেখতে পুজো দেখতে খুব ভালো লাগে। আর ঠাকুরমশাইয়ের পেছন দিকে দাঁড়িয়ে আছি বলে পুরো ইয়েটা ভালো করে দেখা যাচ্ছে না, তাও যতটুকু পারলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। খুব ভালো লাগে নিজেদের ঘরের পুজো, নিজেদের কোনো কিছু, নিজেদের মানে দোকানের পুজো, এগুলো করাতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে।
বেশি ধোঁয়া হলে দেখে ইয়ে করতে পারবে, ওই জন্য দিলাম।
এই যে আরতি হয়ে গেল সব, এবারে অঞ্জলি হচ্ছে, পুষ্পাঞ্জলি, পুষ্পাঞ্জলি হচ্ছে, পুষ্পাঞ্জলি দেওয়া হচ্ছে। আমি এখানে একটু মানে ব্লগটা করে নিচ্ছি। পুষ্পাঞ্জলি দেওয়ার পর এবার সব প্রণামের মন্ত্র হচ্ছে। তোমরা তো জানো পুষ্পাঞ্জলি দেওয়ার পর প্রণামের মন্ত্র হয়। আমি যতটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ব্লগটা কেমন লাগছে সেটা কিন্তু অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এখানে সব আমরা বাইরের দিক থেকে এই এটা করলাম, ভিডিওটা করলাম, দেখা যাচ্ছে পুরো বলে ভিডিওটা বাইরের দিক থেকেই করলাম।
আবার বাইরে চলে এলাম, প্রচুর ঠান্ডা লাগছিল ভেতরটাতে। এই যে আমরা এখানে একটু করে সব একটু করে সব ভিডিও করে নিলাম, ফটোও তুলে নিলাম সব কায়দা মেরে। তোমরা ব্লগটা দেখো কিন্তু।
এই দেখো।
আমিও নিজের দিকে এটাকে ঘুরিয়ে এবার নিজেও একটু ভিডিও শ্যুট করে নিলাম, ফটোও তুলেছি। ঠান্ডাতে একটু বাইরে চলে এলাম, আবার ভেতরে চলে গেলাম। এই যে এবারে হোমযজ্ঞ যেটাকে বলে ওটা আরম্ভ হচ্ছে। এই হোমকুণ্ডতে বালি দিয়ে যেমন হয় বেল কাঠ দিয়ে সুন্দর করে এই যে কুচি কাঠি দিয়ে ধরানো হচ্ছে। তোমাদের সঙ্গে হোমটা একটু শেয়ার করে দিই, তোমাদের বলেছিলাম হোম হবে, হোমটা একটু শেয়ার করে দিই। এই দেখো পুজোতে একটু হোমযজ্ঞ না হলে হয় না। এই যে ঠাকুরমশাই এবার ফুল টুল দিয়ে এবার হোমটাকে করবেন, খুব ভালো লাগে দেখতে, দারুণ লাগে। এই যে এখানে সব জ্বালানো হচ্ছে, তোমরা ব্লগটা দেখতে থাকো। এবার ঠাকুরমশাই এবারে ঘিটাকে ঢেলে একটা তামার পাত্রে এবার ঘিটাকে এই যে গরম করবে। এ দেখো ঠাকুরমশাই গরম করছেন ঘিটাকে, আর বেলপাতা দিয়ে পুরো হোমটা বেলপাতা দিয়ে ঘিয়েতে ঘিয়ে মানে বেলপাতাগুলোকে ঘিয়ে ডুবিয়ে হোমের মধ্যে দেবে, আগুনের মধ্যে। তোমরা জানো সবাই, এটা বলার কিছু নেই। দেখতেও ভালো লাগে এগুলো, আর মানে খুব মানে ইয়েও লাগে, আনন্দও লাগে। নিজেদের দোকানের পুজো বলে কথা, আনন্দও লাগে। গৃহপ্রবেশের পুজো বলো, দোকানের পুজো বলো, বিয়ের কোনো অনুষ্ঠানের পুজো বলো, এগুলো দেখতে খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে। এই যে ঘিটাকে আবার একটু ভালো করে গলিয়েছে ছিলে না, এবারে এই এই মানে তামার ইয়েটা এত গরম হয়ে গেছে, তাও এত ঠান্ডা, কেউ মানে বোঝাই যাচ্ছে না যে এটা গরম হয়ে গেছে।
স্বাহা। ওম গাং গণেশায় স্বাহা।
এই যে
ওম গাং গণেশায় স্বাহা। ওম গাং ওম গাং গণেশায় স্বাহা। ওম গাং গণেশায় স্বাহা। ওম গাং গণেশায় স্বাহা। ওম গাং।
এই যে প্রচুর ধোঁয়া হয়ে গেছে বলে আবার বাইরের দিক থেকে তোমাদের সঙ্গে আবার একটু দেখাচ্ছি, শেয়ার করছি। এ দেখো প্রচুর মানে আগুনটা প্রচুর উঠেছিল, অনেক উঁচু হয়ে উঠেছিল আগুনটা, আর প্রচুর ধোঁয়া হয়ে গেছিলো। এই যে মোটামুটি হয়ে গেল হোমটা। এবারে হোমটাতে এবারে দই দিয়ে, দুধ দিয়ে, গঙ্গা জল দিয়ে ঠাকুরমশাই নেভাবেন। তোমরা দেখতে থাকো ব্লগটা। এই দেখো প্রথমে দই দিয়ে হোমের আগুনটাকে নেভালেন, আবার ওর মধ্যে আবার দুধ দেবেন, দিয়ে আগুনটাকে আবার নেভাবেন। দেখতে খুব মজা লাগছিল, খুব ভালো লাগছিল।
এই দেখো এখানে আবার মানে ওই দইয়ের ভাঁড়টাতেই আবার দুধ নিলেন, দুধ দিয়ে নিভিয়ে দিলেন, আবার আলাদা করেও দুধ দিয়ে নেভাবেন। তারপরে গঙ্গা জল দিয়ে, কেন হোমের আগুন বলে মানে জল যতক্ষণ ইয়ে হয় তারপরে নিভিয়ে দিতে হয়, হোম হয়ে গেলে তারপর নিভিয়ে দিতে হয়। এইখান থেকে আবার হোমের ফোঁটা আমরা সব নিয়ে নেব, ঠাকুরমশাই পরিয়ে দেবেন। এই দেখো দুধ দিয়ে আবার পুরোটাই নিভিয়ে দেওয়া হচ্ছে। দেখতে খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে। এই যে গঙ্গা জলটা দিতে বলছে, যে গঙ্গা জল দিয়ে এবার নেভাবেন। অনেক রকম নিয়ম রীতি, পুজো মানে অনেক রকম নিয়ম রীতি। এই দেখো এবার গঙ্গা জল দিয়ে এটাকে নিভিয়ে দিচ্ছে, একদম আগুনটা নিভে গেল। আর এখনও অল্প অল্প জ্বলছে, এবার আরও গঙ্গা জল দিয়ে আগুনটাকে পুরো, এই যে ধোঁয়াটা উঠছে, এটা ধোঁয়াটাকে আবার নিভিয়ে দেবেন। এই যে আবার একটু গঙ্গা জল দিয়ে নিভিয়ে দেবেন। দেখতে খুব ভালো লাগছিল বসে বসে। এই দেখো একদম পুরো নিভে গেল। আমাদের মোটামুটি পুজো সমাপ্ত হলো। এবারে প্রসাদ খাওয়ার পালা। আজকেই পুজো হলো, আজকে ঠাকুরমশাই ঘটের মানে সুতো ইয়ে করে দিলেন, সবাই প্রণাম করছি আমরা। আজকেই সুতো কেটে দেবেন, দিয়ে বলো ঠাকুরকে তাকে তুলে রেখে দেবে তোমরা। চলো এবার দেখিয়ে দিই, পুজো টুজো শেষ হলো। এই যে রাধেশ্যাম, এটা এই দোকানটা হবে কনফেকশনারি আর স্টেশনারি। এই যে ফোন নম্বর দেওয়া আছে, পূর্ব পূর্ব বর্ধমানে যারা নতুন পল্লী বা আশেপাশে যারা থাকো, এই ফোন নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো। সমস্ত রকম প্রোডাক্ট এখানে পাওয়া যাবে।
এই দেখো।
দেখো বাড়িতে চলে এলাম, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। তোমরা আমার ব্লগটাতে লাইক করো, শেয়ার করো, Subscribe করো। ভালো থেকো, সুস্থ থেকো। Love you all.